অবশ্যই যদি অতিমাত্রা বাড়ে অবশ্যই ঝুঁকির মধ্যে পড়তেই হবে, কারণ যখন আক্রান্তের ঝুঁকিটা বেশি বেড়ে যাবে আক্রান্ত সংখ্যা, সেটা কোভিডই হোক সেটা ডেঙ্গু হোক না কেন। তেইশ সালে কিন্তু দেখেছেন কীভাবে আক্রান্ত মৃত্যুটা সংখ্যাটা ছিল, বা উনিশ সালে ছিল, তার মধ্যে আবার বিশ সালে করোনা যেটা ছিল দুই হাজার বিশ সালে। তো আসলে আমাদের আক্রান্তের সংখ্যা অবশ্যই কমিয়ে আনতে হবে। সেই জন্য কী করতে হবে, স্বাস্থ্যবিধি মানাটার বিকল্প কিছু নাই। ডেঙ্গুর ক্ষেত্রে কিন্তু প্রতিরোধ সবচেয়ে উত্তম পন্থা, করোনা ক্ষেত্রে তাই প্রতিরোধ করতেই হবে, কারণ যখন আক্রান্ত বেড়ে যাচ্ছে মৃত্যু ঝুঁকিটা অটোমেটিক কিন্তু বেড়ে যাচ্ছে, তখন সিট পাওয়া আইসিইউ পাওয়া অনেক ঝামেলা। এই জন্য আমাদের কিন্তু ওই শিক্ষাটা নিতে হবে, আমাদের স্বাস্থ্যবিধি মানা, করোনার ক্ষেত্রে ডেঙ্গুর ক্ষেত্রে প্রতিরোধ ব্যবস্থা, যেখানে সেখানে পানি জমতে না দেওয়া, এগুলো কিন্তু আসলে জনগণ জানে, তারপর সচেতন না, অনেক সময় ভুলে যায়, উদাসীন হয়ে পড়ে। কিন্তু উদাসীন হওয়ার কোনো সময় আমাদের এখন নাই, আমাদের কিন্তু অ্যাক্টিভ থাকতেই হবে। আমাদের সব সময়ের জন্য বলি যদি স্বাস্থ্যবিধি মানা এবং ডেঙ্গুর জন্য যে প্রতিরোধমূলক ব্যবস্থা সেটা কিন্তু করতেই হবে, কারণ আমাদের বায়ু দূষণ কিন্তু বড় ফ্যাক্টর। তাহলে আমাদের কিন্তু নিজের নিজেদের দোষে নিজেরা কিন্তু দূষণ করছি, গাছপালা কম লাগাচ্ছি, আমরা পানিটা ফেলে দিচ্ছি না, তাহলে কিন্তু আমাদের আমরাই কিন্তু আসলে বলতে গেলে যে সব কিছু মিলে যেটা সুন্দর একটা দেশ গঠন করা, সেটা কিন্তু আমরা নিজেদেরই গঠন করতে হবে। আমাদেরকে বুঝতে হবে যে দেশকে ভালো রাখতে গেলে, নিজেকে ভালো রাখতে গেলে, পরিবারকে ভালো রাখতে গেলে সবাইকে ভালোবেসে একসাথে পথ চলতে হবে। যেহেতু ডেঙ্গুর কিন্তু মৌসুম এটা, কারণ বর্ষাকালে ডেঙ্গু কিন্তু প্রাদুর্ভাব বেশি দেখা যায়, কারণ পানিটা জমে থাকে, বর্ষার পানিটা থেমে থেমে বৃষ্টিপাত এটা বড় কারণ। সেই কারণে কিন্তু পানিটা জমে থাকলে ঘরেই যদি পানিটা জমিয়ে রাখি, যা ফুলেরটা বেশি পানি তিন দিন জমলে কিন্তু সেখানে ডেঙ্গু মশা ডিম পাচ্ছে। তাহলে আমাকে শুরুতে ঘর থেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে আশপাশটা। বাইরের কাছ থেকে সিটি কর্পোরেশন করছে, কিন্তু সম্মিলিতভাবে প্রচেষ্টা না করলে কিন্তু সম্ভব না কারো একার পক্ষে দায়িত্ব নিয়ে কাজ করা। তো কোভিডের ক্ষেত্রে বলবো যে আমরা স্বাস্থ্যবিধি মানার কথা বলছি, সেটা যদি না মানা হয়, এগারো দফা নির্দেশনা যেটা অধিদপ্তর থেকে আসছে বা স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে সবাইকে আমরা সতর্ক করছি, এটা যদি না মানা হয়, যদি সংক্রমণ ছড়িয়ে পড়ে, তাহলে কিন্তু আমাদের মৃত্যু ঝুঁকিটা বেশি হবে। তাহলে আমাদের কিন্তু মানতে হবে, কীভাবে সচেতন থাকা যায়, সচেতন হতে হবে, চোখ কান খোলা রাখতে হবে, যে যা যা বলে সেগুলো নির্দেশনা মেনে চলতে হবে অবশ্যই। যেহেতু জানেন যে বিশ সালে কিন্তু প্যান্ডেমিক ছিল কোভিড, হ্যাঁ, ওই সময় থেকে কিন্তু স্বাস্থ্য ব্যবস্থাপনার মধ্যে আমাদের অনেক কিছু ছিল না শুরুর দিকে, অক্সিজেন সিলিন্ডার স্বল্পতা ছিল, কিন্তু সেটা কিন্তু করা হয়েছে। এখন সারা বাংলাদেশে কিন্তু অক্সিজেন সিলিন্ডার, হাইফ্লোনাইজার ক্যানুলা, এই টাইপের যা যা দরকার ডেঙ্গু করোনার জন্য সব কিন্তু আমাদের আছে ব্যবস্থাপনার মধ্যে, এখনও পর্যন্ত আছে চলমান। কিন্তু যদি সংখ্যা অনেক বেশি বাড়ে, বললাম যে আক্রান্ত সংখ্যা, তাহলে কিন্তু সবাই ঝুঁকির মধ্যে পড়বে। এই জন্য আক্রান্ত সংখ্যা কমানোর জন্য অবশ্যই স্বাস্থ্যবিধি মানা দরকার। যেটুকু ব্যবস্থাপনার মধ্যে আছে সেগুলো কিন্তু চলমান প্রক্রিয়া, কেনা হচ্ছে কিট এবং রোগীর জন্য যা যা দরকার, রোগী একটা আসলে তাকে ট্রিটমেন্ট করা, টেস্ট করা, সেগুলো কিন্তু আছে। আরও প্রয়োজন পড়লে কিনা হবে, কিন্তু এখনই তো বাড়তি কোনো কিছু করতে দরকার নাই, কারণ সংক্রমণ কিন্তু এখনও আমাদের লিমিটেডের মধ্যে আছে, সীমাবদ্ধ, মানে আমাদের যত মানে খুব বেশি যে বেড়ে যাচ্ছে তা না। হ্যাঁ, সেক্ষেত্রে আমরা যেটুকু আমাদের প্রয়োজন স্বাস্থ্য ব্যবস্থা হবে সেটুকু আমরা কিনছি, ভবিষ্যতে কারো আরও কিনবো, কারো প্যানিক হওয়ার দরকার নেই। সতর্কিত আতঙ্কিত হবে না, কিন্তু সতর্ক থাকবেন।